আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব জরার জন্য যে সমস্ত শব্দ আমভাবে ব্যবহার হয়, যে সমস্ত পরিভাষা আমভাবে ব্যবহার হয় সেই সম্পর্কে আজকে এই দর্সে আলোচনা করব। আল মুস্তালাহাতুল আম্মাতু ফিল জারহি বিল আলফাজ, যে সমস্ত শব্দের মাধ্যমে আমভাবে জরা করা হয় তার আলোচনা। নাম্বার এক, লাইসা বিকওয়িন, অর্থাৎ কওয়ি শব্দটি নাকেরার মাধ্যমে নিয়ে আসা হয়েছে, মারেফা না নিয়ে এনে নাকেরার মাধ্যমে নিয়ে আসা হয়েছে। লাইসা বিকওয়িন এই শব্দের মাধ্যমে যখন কোনো রাবিকে জরা করা হবে, এ দ্বারা উদ্দেশ্য হলো তানফিল কুওয়াতা মুতলাকান, যে এ দ্বারা মুতলাকভাবে একজন রাবির শক্তিকে বা হাদিস বর্ণনার যে শক্তি রয়েছে, জব্তের যে শক্তি রয়েছে সেটাকে নফি করা হচ্ছে। ওয়া ইন লাম তাসবুতি দুআফু মুতলাকান, যদিও মুতলাক জফ, মুতলাক দুর্বলতা তার ক্ষেত্রে সাব্যস্ত হয়নি। অনুরূপভাবে আরেকটি শব্দ ওয়ালাইসা বিল কওয়িয়্যি, এটা মারেফার মাধ্যমে। লাইসা বিল কওয়িয়্যি যখন কোন রাবি সম্পর্কে বলা হবে তানফিদ দারাজাতাল কামিলাতা মিনাল কুওয়া, তখন এ দ্বারা একজন রাবির পরিপূর্ণ শক্তিকে নফি করা হয়, মুতলাক কুওয়াতকে নফি করা হয় না, আদ-দারাজাতুল কামিলকে নফি করা হয়। ক্বাল আল হাফিজ আয-যাহাবী, ইমাম হাফেজ যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াকাদ কিলা ফি জামাআতিন, যে একদল রাবি সম্পর্কে বলা হয় লাইসা বিল কওয়িয়্যি, যে বলা হয়েছে জরা করা হয়েছে লাইসা বিল কওয়িয়্যি বলে, ওয়াহতাজ্জা বিহি, কিন্তু সে রাবিদের মাধ্যমে ইহতিজাজ করা হয়। ওয়াহাদা নাসাঈ কদ ক্বালা ফি ইদ্দাতিন, যে ইমাম নাসাই অনেক রাবিদের সম্পর্কে তিনি বলেছেন লাইসা বিল কওয়িয়্যি ওয়া ইউখরিজু লাহুম ফি কিতাবিহি, কিন্তু তিনি তার কিতাব অর্থাৎ সুনান সুনান নাসাইর মধ্যে সে সমস্ত রাবিদের থেকে তিনি হাদিস বর্ণনা করেছেন। ক্বালা, তিনি বলেন, কওলুনা লাইসা বিল কওয়িয়্যি লাইসা বিজারহিন মুফসিদিন, যে আমাদের কৌল লাইসা বিল কওয়িয়্যি এ দ্বারা এটা জরহে মুফসিদ না, অর্থাৎ কঠিন পর্যায়ে জরা নয়। ওয়াবিল ইস্তিকরাই ইযা ক্বালা আবু হাতেম, অনুসন্ধানের মাধ্যমে জানা গিয়েছে ইমাম আবু হাতেম যখন বলেন লাইসা বিল কওয়িয়্যি, যখন কোন রাবি সম্পর্কে তিনি বলেন লাইসা বিল কওয়িয়্যি ইউরিদু বিহা আন্না হাযা শাইখ লাম ইয়াবলুগ দারাজাতাল কওয়িয়্যি সাবতি, যে এ দ্বারা উদ্দেশ্য নেন যে শায়েখ তিনি কুওয়াতের যে স্তর রয়েছে, সাবতের যে স্তর রয়েছে সেই স্তরে পৌঁছেনি।
দুই নম্বর শব্দ লিদ্দুআফি মা হুয়া। লিদ্দুআফি মা হুয়া এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো আই লাইসা বিবাঈদিন আনিদ দুআফি, এ দ্বারা উদ্দেশ্য হলো এই রাবি দুর্বলতা থেকে দূরে নয়, অর্থাৎ সে দুর্বল। তিন নম্বর শব্দ তাগাইয়ারা বিআখিরাতিন ইখতাল্লা যাবতুহু ওয়া হিফযুহু ফি আখিরি উমরিহি আও আখিরি আমরিহি, এ দ্বারা উদ্দেশ্য হলো রাবির জব্ত এবং হিফজ তার শেষ বয়সে পরিবর্তন হয়ে গিয়েছে, শেষ বয়সে খলল তৈরি হয়ে গিয়েছে। ওয়াকাদ ওয়ারাদা হাযাল লাফযু বিআলফাযিন মুতানাওয়িআতিন হিয়া, আর এই শব্দটা বিভিন্নভাবে এসেছে, জরাতাদিলের কিতাবের মধ্যে বিভিন্নভাবে এসেছে। নাম্বার এক নাম্বার এক তাগাইয়ারা বিআখিরিহি, নাম্বার দুই তাগাইয়ারা বিআখিরাতিন, নাম্বার তিন তাগাইয়ারা বিআখরাতিন, এই তিনভাবে শব্দটি এসেছে। এ দ্বারা উদ্দেশ্য হলো রাবির শেষ সময়ে, জীবনের শেষ সময়ে অথবা কোনো ঘটনার প্রেক্ষিতে তার খলল তৈরি হয়েছে, তার হিফজের মধ্যে পরিবর্তন চলে এসেছে। চার নম্বর শব্দ তারিফু ওয়া তুনকারু, এ দ্বারা উদ্দেশ্য হলো আইয়াতি মাররাতান বিল মানাকির ও মাররাতান বিল মাশাহির, এ দ্বারা উদ্দেশ্য হলো রাবি কতক হাদিস বর্ণনা করেন যেগুলো মুনকার এবং কতক হাদিস বর্ণনা করেন যেগুলো মশহুর। পাঁচ নম্বর শব্দ নাজাকুহু, এ দ্বারা উদ্দেশ্য হলো আই তো আনু ফিহি, এ দ্বারা উদ্দেশ্য হলো ইমামগণ তার বিষয়ে তোয়ান করেছেন। ছয় নম্বর শব্দ রাওয়া মানাকির, রাবি অনেক মুনকার হাদিস বর্ণনা করেছে। আই রাওয়া আহাদিসা মুনকারাতান, এ দ্বারা উদ্দেশ্য হলো রাবি অনেক মুনকার হাদিস বর্ণনা করেছেন। ওয়ালা ইউলজামু মিন হাযাল লাফজি রাদ্দু মারউইয়াতির রাবি কুল্লিহা, এই লফজের মাধ্যমে আবশ্যক হয় না যে যে রাবির যে সমস্ত রেওয়ায়াত রয়েছে সবগুলো মুনকার, সবগুলোর মারদুদ, এটা আবশ্যক হয় না। ওয়াযালিকা লিমা ইয়ালি, এর কারণ হলো সবগুলো রদ না হওয়ার কারণ হলো নাম্বার এক, আন্নাল ইবারাতা মুশআরাতুন বিআন্না যালিকা লাইসা ওয়াসফান লাজিমান লিজামি'i মারউইয়াতিহি, যে এই ইবারত এটা অনুভব দেয় যে বা এটার মাধ্যমে জানা যায় যে যে এটা লাজিমি কোনো সিফত নয়, আবশ্যকীয় বা সর্বদাই এই বদগুণ একজন রাবির সাথে থাকবে এটা বোঝা যায় না। লিজামি'i মারবিয়াতি, যে তার সমস্ত মারবিয়াত, তার যত সমস্ত বর্ণনা রয়েছে সব রেওয়ায়েতের মধ্যে নাকারত থাকবে, এই জিনিসটা বোঝা যায় না এই ইবারতের মাধ্যমে।
ক্বালা ইবনু দাকিকিল ঈদ, ইমাম ইবনু দাকিকিল ঈদ তিনি বলেন, কওলুহুম রাওয়া মানাকির, যে তাদের কথা যে রাওয়া মানাকির, এটা দ্বারা উদ্দেশ্য হলো লা ইয়াক্তাজি বিমুজাররাদিহি তারকু রিওয়ায়াতিহি হাত্তা তাকসুরুল মানাকিরু ফি রিওয়ায়াতিহি। রাওয়া মানাকিরা দ্বারা কামনা করে না যে, বা এটা দ্বারা আবশ্যক হয় না যে তার সমস্ত রেওয়ায়াতকে তরক করা, যতক্ষণ না তার রেওয়ায়াতের মধ্যে মুনকার বেড়ে যায় ততক্ষণ পর্যন্ত তার সমস্ত রেওয়ায়াত মুনকার হবে, এটা তাকাজা করে না। ওয়ান্তাহি ইলা আন ইউকালা ফিহি, এবং যখন কোন রাবির ক্ষেত্রে নাকারত বর্ণনা বা মুনকার বর্ণনা বেশি হয়ে যায় তখন সেই রাবির ক্ষেত্রে বলা হয় মুনকারুল হাদিস। লিআন্না মুনকারুল হাদিস ওয়াসফুন ফির রাজুলি ইয়াস্তাহিক্কু বিহি তারকু লিহাদিসি, যখন কোন রাবিকে মুনকারুল হাদিস বলে গুণান্বিত করা হয় এ দ্বারা ওই রাবির হাদিসকে তরক করা আবশ্যক হয়ে যায়। ওয়াল ইবারাতুল উখরা লা তাকতাজি দিমাবিয়াতা, আর অন্য ইবারত সেটা অর্থাৎ এই মুনকারুল হাদিস ব্যতীত অন্য কোনোভাবে যদি মুনকার বলা হয় হাদিসের ক্ষেত্রে তার নাকারত আশাকে বলা হয়, সেটা কামনা করে না যে তার সমস্ত হাদিস বাতিল বলে গণ্য হবে। দুই নম্বর উদাহরণ, আন্নাল ইমাম আহমদ কদ ক্বাল, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেন, ফি মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমি, তিনি মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমির বিষয়ে বলেছেন, ইয়ারবি আহাদিসা মানাকির, তিনি অনেক মুনকার হাদিস বর্ণনা করেছেন। ফালাম ইয়ালজাম মিন যালিকা রাদ্দু মারবিয়াতিহি, এ দ্বারা আবশ্যক হয় না যে তার সমস্ত মারবিয়াতকে, তার সমস্ত রেওয়ায়াতকে রদ করা হবে। বাল হুয়া মিম্মান ইত্তাফাকা আলাইহি শাইখানে ওয়া ইলাইহি আল-মারজাউ ফি হাদিসি ইন্নামাল আমালু বিন্নিয়াত, বরং মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমির বিষয়ে যে শাইখান অর্থাৎ ইমাম বুখারী এবং মুসলিম উভয়জন তার থেকে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে ঐক্যমত হয়েছেন এবং তারা যে প্রসিদ্ধ হাদিস বর্ণনা করেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের সনদের মধ্যে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমিও রয়েছেন। আর এই মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তামিমির বিষয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি মুআতাদিল পর্যায়ের একজন ইমাম, তিনি বলেছেন যে ইয়ারবি আহাদিসা মানাকির, যে তিনি অনেক মুনকার হাদিস বর্ণনা করেন, এ দ্বারা তার সমস্ত রেওয়ায়াত বাতিল বলে গণ্য হয় না, এ দ্বারা তার সমস্ত রেওয়ায়াত মারদুদ হিসেবে গণ্য করা হয় না। লা সিয়ামা ওয়া আন্নাল ইমাম আহমদ ওয়া জামাআতুন মিনাল মুহাদ্দিসিন ইউতলিকুনা আল মুনকারা আলা আল হাদিসিল ফারদ আল্লাযী লা মুতাবিআ লাহু।
যে ইমাম আহমদ ইবনে হাম্বল এবং একদল মুহাদ্দিসগণ যে হাদিসের ক্ষেত্রে একক বর্ণনাকারী পাওয়া যায়, যে একজন শুধু বর্ণনা করেছেন, তার কোনো মুতাবাআত নাই, সেই হাদিসের ক্ষেত্রে তারা মুনকার বলে গণ্য করেন, মুনকার হিসাবে ব্যক্ত করেন। তিন নম্বর উদাহরণ, আন্না যালিকা লফজ কদ ইউস্তা'মালু ফি সিকাতি, যে এই শব্দ যেটি রয়েছে সেটি কখনো সেকার ক্ষেত্রে ব্যবহার হয়। ইদা রাওয়াল মানাকির আনিদ দুআফা, যখন কোনো সেকা রাবি দাঈফ রাবিদের থেকে মুনকার হাদিস বর্ণনা করেন তাদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। মিন যালিকা, এর উদাহরণ হলো আন্নাল হাকিম সাআলা দারাকুতনি আন সুলাইমান ইবনি বিনতি শুরাহবিল, যে ইমাম হাকিম দারাকুতনি রাহিমাহুল্লাহকে তিনি তাকে জিজ্ঞাসা করলেন সুলাইমান বিন বিনতে শুরাহবিল সম্পর্কে। ফাকালা, এর প্রেক্ষিতে তিনি বললেন, অর্থাৎ ইমাম দারাকুতনি সুলাইমান বিন বিনতে শুরাহবিলকে সম্পর্কে বললেন সিকাতুন। ক্বালা আল হাকিম, ইমাম হাকিম বললেন কুলতু আলাইসা ইনদাহু মানাকিরু, যে ইমাম হাকিম বললেন আমি তাকে বললাম যে সে কি মুনকার হাদিস বর্ণনা করে না, তার নিকট কি মুনকার হাদিস নেই? ক্বালা, এর প্রেক্ষিতে বললেন ইমাম দারাকুতনি বললেন ইউহাদ্দিসু বিহা আন কওমি দুআফা, যে তিনি এই মুনকার যে সমস্ত হাদিস বর্ণনা করেছেন সেগুলো যায়ীফ রাবিদের থেকে তিনি বর্ণনা করেছেন। ফাআম্মা হুয়া ফাহুয়া সিকাতুন, আর তিনি ব্যক্তিগতভাবে একজন সাকা পর্যায়ের রাবি। সাত নম্বর শব্দ ওয়াহিন বিমাররাতিন, আই কওলান ওয়াহিদান লা তারাদ্দাদু ফিহি, অর্থাৎ যখন ওয়াহিন বিমাররাতিন বলা হলো এর উদ্দেশ্য হলো তিনি একবার ভুল করেছেন, এর মধ্যে কোনো ধরনের তারাদ্দুদ নেই। আট নম্বর শব্দ লাইসা বিসিকাতিন ওয়ালা মা'মুনিন, এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো লফজুন ইয়াতাআয়্যানু বিহিল জারহুশ শাদীদ, এ দ্বারা উদ্দেশ্য হলো তার মাধ্যমে জরহে শাদীদ অর্থাৎ কঠিন পর্যায়ে জরা নির্ধারণ হয়ে যায়। ওয়াইযা কিলা লাইসা বিসিকাতিন, আর যখন কোন রাবি সম্পর্কে বলা হয় লাইসা বিসিকাতিন ফাল মুবাদিরু জারহুন শাদীদ, তখন আবশ্যক হয়ে যায় যে সেটাকেও জরহে শাদীদ হিসাবে নেওয়া। লাকিন ইযা কানা হুনাকা মা ইউশআরু বিআন্নাহা উস্তুমিরাত ফিল মা'না আল আখার হুমিলাত আলাইহি, তবে যদি যে রাবির ক্ষেত্রে বলা হচ্ছে লাইসা বিসিকাতিন ওয়ালা মা'মুনিন অথবা লাইসা বিসিকাতিন, সেখানে যদি অন্য কোনো অর্থ নেওয়ার সম্ভাবনা থাকে, অন্য কোনো অর্থ নেওয়ার সুযোগ থাকে, তাহলে ওই অর্থই নেওয়া হবে। নয় নম্বর উদাহরণ ইয়াসরুকুল হাদিসা, যে তিনি হাদিস চুরি করেন, এ দ্বারা উদ্দেশ্য হলো আইয়ানফারিদাল মুহাদ্দিসু বিহাদিসিন ফায়াজিউ আস-সারিকু ওয়া ইয়াদদাই আন্নাহু শারাকা হাযাল মুহাদ্দিসা ফি সিমা'i হাযাল হাদিস মিনাশ শাইখ, যখন কোনো মুহাদ্দিস কোনো হাদিস নিয়ে একক হয়ে যান, মুনফারিদ হয়ে যান, তার সাথে আর কোনো বর্ণনাকারী না পান, তখন সারেক যে রয়েছে সে দাবি করে যে মুহাদ্দিসের সাথে শ্রবণ করার ক্ষেত্রে উপর উপর উল্লেখিত মুহাদ্দিসের সাথে বা যে মুহাদ্দিস দাবি করেছে যে তিনি হাদিস শ্রবণ করেছেন, তার সাথে নিজে দাবি করে যে তিনিও তার শাইখ থেকে এই হাদিস শুনেছেন। আও ইয়াকুন আল হাদিসু উরিফা বিরাবিন ফায়ুযিফাহু লিরাবিন গায়রাহু মিম্মান শারাকাহু ফি তাবাকাতিহি। অথবা হাদিসটা যদি জানা যায় কোনো এক রাবি থেকে অন্য কোনো রাবি বর্ণনা করেছে সেটা যদি না জানা যায়, তখন সারেক যে রয়েছে সারেক তার স্তরের অর্থাৎ তার তবকার আরেকজন রাবিকে যুক্ত করে দেন এবং বর্ণনা করেন যে তিনিও তার থেকে বর্ণনা করেছেন, তিনিও তার সাথে মুশারাকাত করেছেন তার শায়েখ থেকে শোনার ক্ষেত্রে। কদ যাকার আল হাফিজ আয-যাহাবী, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আন্না যালিকা আহওয়ানু মিন ওয়াদিল হাদিস, এই ধরনের চুরি করা সেটা ওয়াজা হাদিস থেকে আরো নিকৃষ্ট। ওয়াখতিলাফুহু ফিল ইসমি, তবে ওয়াজা হাদিসের যে গুনাহ রয়েছে সেই গুনাহ থেকে ভিন্ন, অর্থাৎ এটা করার মাধ্যমে যে ব্যক্তি হাদিস তৈরি করে রাসূলের নামে মিথ্যা বলে, সেই হাদিস তৈরি করার যে গুনাহ রয়েছে সেটা থেকে নিম্ন, তবে সেটা জঘন্য হলো ওয়াজা হাদিস থেকে। দশ নম্বর শব্দ মাতরুকুন। ক্বালা আহমদ ইবনে সালেহ, এই বিষয়ে আহমদ ইবনে সালেহ তিনি বলেন, লা ইউতরাকু হাদিসুর রাজুলি হাত্তা ইয়াজতামিআল জামিউ আলা তারকি হাদিসিহি। ইমাম আহমদ ইবনে সালেহ তিনি বলেন যে কোনো রাবি সম্পর্কে মাতরুক বলা যাবে না যতক্ষণ না পর্যন্ত সমস্ত রাবিগণ বা সমস্ত আইমাতুল জারহি ওয়া তাদিলগণ ঐক্যমত হন যে তার হাদিস তরকের বিষয়ে। কদ ইউকালু ফুলানুন যাঈফুন, যে কখনো বলা হয় অমুক রাবি দুর্বল। ফাআম্মা আন ইউকালা ফুলানুন মাতরুকুন, আর যখন কোনো রাবি সম্পর্কে বলা হয় ফুলানুন মাতরুকুন ফালা, সেটাকে বিবেচনা করা হবে না। ইল্লা আন ইয়াজমাআল জামিউ আলা তারকি হাদিসি, তবে যদি সমস্ত আইম্মাতুল জারহি ওয়া তাদিলগণ ঐক্যমত হয়ে যান, তারা যদি ঐক্যমত পোষণ করেন যে তার হাদিসকে তরক করার বিষয়ে, তখন বলা যাবে ফুলানুন মাতরুকুন। দুই নম্বর কোল, ক্বালা ইবনু মাহদি, ইমাম ইবনে মাহদি বলেন, কিলা লি শু'বাতা, যে ইমাম শু'বাকে জিজ্ঞাসা করা হলো, মানিল্লাযী ইউতরাকু হাদিসুহু, যে কার হাদিসকে তরক করা হবে। ক্বালা, এর প্রেক্ষিতে তিনি বলেন, ইযা রাওয়া আনিল মা'রুফিনা মা লা ইয়ারিফুল মা'রুফুনা ফাআকসার, যদি কোনো রাবি মারুফ বা প্রসিদ্ধ রাবিদের থেকে এমন কিছু বর্ণনা করেন যেই বর্ণনাগুলো অন্যান্য প্রসিদ্ধ রাবি যারা রয়েছেন তারা বর্ণনা করেন না, তারা সেই সম্পর্কে জানেন না, এবং এরূপ বর্ণনা যদি কোনো রাবি থেকে বেশি হয় তাহলে ওই রাবি মাতরুক বলে গণ্য হবে। তুরিহা হাদিসু, তার হাদিসকে তরক করা হবে। ওয়াইদা আকসারুল গলাতা তুরিহা হাদিসু, যে রাবি বেশি ভুল করে তার হাদিসকে তরাহ করা হবে। ওয়াইদা তুহিমা বিল কাযিবি তুরিহা হাদিসু, যে রাবি মিথ্যা বেশি মিথ্যার অভিযোগে অভিযুক্ত, যে রাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস রটায় সেই ব্যক্তির হাদিসকে তরক করা হবে, তরাহ করা হবে। ওয়াইদা রাওয়া হাদিসান গলাতান মুজতামাআন আলাইহি ফালাম ইয়াত্তাহিম নাফসুহু আলাইহি তরহু হাদিসিহি, যখন কোন রাবি গলত হাদিস বর্ণনা করেন, ভুল হাদিস বর্ণনা করেন, যেটার ক্ষেত্রে সবাই ঐক্যমত হয়ে যান এবং সেই ক্ষেত্রে ওই সত্যাগত রাবির উপর তুহমত দেওয়া হয় না, বরং তার হাদিসকে তরক করা হয়। ওয়া আম্মা গায়রু যালিকা ফারবি আনহু, আর এছাড়া অন্যান্য যে প্রকার ভুল রয়েছে সেই প্রকারের ক্ষেত্রে আমি তাদের থেকে বর্ণনা করি। ওয়া আম্মা কওলুহুম তারাকাহু ফুলানুন, আর আইম্মাতুল জারহি ওয়া তা'দিলের কওল তারাকাহু ফুলানুন, এই শব্দ দ্বারা ফালা ইয়ালজামু মিনহু তারকুর রাবি মুতলাকান, যে এ দ্বারা আবশ্যক হয় না যে রাবির সমস্ত রেওয়ায়াতকে তরক করাটা আবশ্যক হয় না। ওয়াযালিকা লিমা ইয়ালি, যখন কোন রাবি সম্পর্কে বলা হয় তারাকাহু ফুলানুন, যে অমুক ব্যক্তি তাকে তরক করেছে, তখন তার সমস্ত রেওয়ায়াতকে তরক করা হয় না, তার কারণ নিম্নোক্ত। নাম্বার এক, লিহতিমালি আন ইয়াকুনা তারকুল ইমাম লিযালিকা রাবি বিসাবাবি শুহবাতি লা তুজিবুল জারহ, যে এই সম্ভাবনা রয়েছে যে ইমামকে তরক করা হয়েছে, কোনো ইমাম তাকে তরক করেছে তার সন্দেহের কারণে, তিনি সন্দেহ করে তাকে তরক করেছেন, তার নিজস্ব কোনো কারণে বা নিজস্ব কোনো সন্দেহে তাকে তরক করেছেন। লা তুজিবুল জারহা, আর সেটা জরাকে আবশ্যক করে না, সেটা রাবির উপর জরা হবে, সেটাকে লাজেম করে না। দুই নম্বর কারণ, লিআন্না হাযিহিল ইবারাত কদ তুস্তামালু ফি গায়রি তারকিল ইসতিলাহিল মা'রুফি, কেননা এই শব্দটা অর্থাৎ তারাকাহু ফুলানুন, এই শব্দটা কখনো প্রসিদ্ধ যে ইস্তেলা রয়েছে সেই ইস্তেলার বিপরীত ব্যবহার হয়। ফাকাদ ক্বালা আলী ইবনুল মাদানী ফি আতা ইবনে আবি রাবাহ, যেমন আলী ইবনে মাদানী তিনি আতা ইবনে আবি রাবাহর বিষয়ে বলেন, কানা আতাউ ইখতালাতা বিআখিরাতিন, যে আতা ইবনে আবি রাবাহ তিনি তার শেষ সময়ে মুখতালিত হয়ে গিয়েছেন। তারাকাহু ইবনু জুরাইজ ওয়া কয়েস ইবনে সাদ, তাকে তরক করেছে ইবনে জুরাইজ এবং কয়েস ইবনে সাদ। এখানে যে বলেছে তারাকাহু ইবনু জুরাইজ ও কয়েস ইবনে সাদ, এদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য সম্পর্কে ক্বাল হাফিজ আয-যাহাবী, ইমাম হাফিজ যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, লাম ইয়ানি বিকাউলিহি তারাকাহু হাদানে আত-তারকাল উরফিয়্যা, যে তিনি উদ্দেশ্য নেননি তার কোলের মাধ্যমে যে তারা দুজন তাকে তরক করেছেন, এটা দ্বারা তিনি উদ্দেশ্য নেননি বা তারা দুজন উদ্দেশ্য নেননি, উরফি অর্থাৎ পরিভাষাগত যে তরক রয়েছে সেটা উদ্দেশ্য নেননি। লাকিন্নাহু কাবুরা ওয়া দাউফা হাওয়াসুহু, বরং তারা উদ্দেশ্য নিয়েছেন তিনি বার্ধক্যে উপনীত হয়েছেন এবং তার হাওয়াস যে রয়েছে, তার পঞ্চ ইন্দ্রিয় যে রয়েছে সেগুলো দুর্বল হয়ে গিয়েছে। তাকফিয়া মিনহু ওয়া তাফাক্কাহা, আর কেননা তারা দুজন অর্থাৎ ইবনে জুরাইজ এবং কয়েস ইবনে সাদ তার থেকে হাদিস গ্রহণ করেছেন এবং ফিকহ অর্জন করেছেন। ওয়া আকসার আনহু, এবং তারা দুজন তার থেকে অধিক পরিমাণে বর্ণনা করেছেন। ফাবাতালা হাদা, ফলে তারা দুজন তাকে বাতিল করেছেন। হাদা মুরাদুহু বিকাউলিহি তারাকুহু, তারা যখন বাতিল করেছেন বলা হলো, এ দ্বারা উদ্দেশ্য হলো যে তারা দুজন তার শেষ বয়সে হাদিস গ্রহণ করা থেকে বিরত থেকেছেন, হাদিস গ্রহণ করা ছেড়ে দিয়েছেন। ওয়াকালা ফি মাওযি'ইন আখার, তিনি অপর জায়গায় বলেন, লাম ইয়ানি তারকাল ইসতিলাহিয়া, অর্থাৎ তিনি সেটার মাধ্যমে, তারা সেটার মাধ্যমে ইসতিলাহি যে তরক রয়েছে সেটা উদ্দেশ্য নেননি। বাল আনা আন্নাহুমা বাতালাল কিতাবাতা আনহু, বরং তারা উদ্দেশ্য নিয়েছেন যে তারা তার থেকে লেখাকে বাতিল করে দিয়েছেন। ওয়া ইল্লা ফাআতাউন সাবতুন রাদিয়ুন, অন্যথায় আতা ইবনে আবি রাবাহ তিনি একজন সাব পর্যায়ের রাবি, অর্থাৎ সেকা থেকে উঁচু স্তরের রাবি। এগারো নম্বর শব্দ মুত্তাহামুন বিল কাযিব। মুত্তাহামুন বিল কাযিবের মাধ্যমে একজন রাবিকে জড়া করা। ইউতলাকু হাযাল লাফযু আলা রাবি ফি হালাতাইন, এই শব্দটা একজন রাবির ক্ষেত্রে ব্যবহার করা হয় দুই অবস্থায়। হুমা, তা হলো নাম্বার এক, ইদা তাফাররাদা বিরিওয়ায়াতি মা ইউখালিফু উসুল আদ-দ্বীন ওয়া কাওয়াইদাহুল আম্মা, যখন কোন রাবির বর্ণনা দ্বীনের মৌলিক উসুল এবং সাধারণ এবং সর্বসিদ্ধ যে নীতিমালা রয়েছে সেগুলোর যখন বিপরীত করবে, সেগুলোর যখন মুখালাফাত করবে, তখন ওই রাবিকে বলা হয় বা ওই রাবিকে হুকুম দেওয়া হয় মুত্তাহামুন বিল কাযিব। ওয়ালাম ইয়াকুন ফিল ইসনাদি মান ইউত্তাহামু বিযালিকা গায়রুহু, যদিও তার সনদের মধ্যে এরূপ কোনো কিছু না থাকে যার মাধ্যমে রাবিকে ইত্তেহাম করা যায়, তুহমত দেওয়া যায়, এরকম কিছু যদিও না থাকে।
দ্বিতীয় হালত হলো ইদা উরিফা মিনহুল কাযিবু ফি কালামিহি ওয়া ইন লাম ইউসাররিহ মিনহু উকুউ যালিকা ফিল হাদিসিন নববী, যদি কোনো রাবি থেকে মিথ্যা বলা প্রকাশ পায় যে তিনি তার কথার মধ্যে মিথ্যা বলেন, যদিও এটা সুস্পষ্ট না হয় যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ক্ষেত্রে মিথ্যা বলেছেন, এটা যদি স্পষ্ট নাও হয় তারপরেও তাকে মুত্তাহামুন বিল কাযিব বলা হয়। বারো নম্বর শব্দ কাযযাবুন। কাযযাবুন শব্দের উদ্দেশ্য হলো আল ইতলাকুল মাশহুর বিহাদাল লাফজি ইউনসারাফু ইলা মান কাযযাবা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ মাররাতান। যখন কোনো রাবি সম্পর্কে বলা হয় কাযযাব, তখন এর সাধারণ উদ্দেশ্য হলো, প্রসিদ্ধ উদ্দেশ্য হলো এই শব্দ দ্বারা যে এই শব্দটা ফিরবে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস তৈরি করে, যদিও সেটা তার জীবনে একবার হয়। তেরো নম্বর শব্দ ইস্তামালুল আইম্মাতু লিতাদঈফিন নিসবিয়্যি ইবারাতুন, যে আইম্মাতুল জারহি ওয়া তা'দিলগণ কোন রাবিকে তাদঈফ করার জন্য যে তুলনাগত তাদঈফ শব্দ ব্যবহার করেন, তুলনাগতভাবে কোন রাবিকে দুর্বল করার জন্য কিছু শব্দ ব্যবহার করেন। মিনহা তন্মধ্য থেকে হলো ফুলানুন আউসাকু মিনহু, অমুক ব্যক্তি তার চেয়ে অধিক আউসাক। ওয়ালাইসা মিসলু ফুলানিন, অথবা যদি কোনো রাবি সম্পর্কে বলা হয় যে সে অমুকের মতো নয়, অথবা বলেন ও ফুলানুন আহাব্বু ইলাইয়া মিনহু, অমুক ব্যক্তি তার থেকেও আমার নিকট অধিক প্রিয়। বিখিলাফি কওলিহিম, এর বিপরীত হলো ওই কথা গায়রুহু আউসাকু মিনহু, যে সে গায়রুহু আউসাকু মিনহু, সে ব্যতীত অন্য যারা রয়েছে যে তার চেয়ে আউসাক। ফাইন্নাহু কিনায়াতুন আনিল জারহির রাবি, এ দ্বারা উদ্দেশ্য হয় রাবিকে জরা করার ইশারা করা হয়, রাবিকে জরা করার কেনায়াত করা হয়। লিআন্নাহু মুফাদালাতুন বাইনাহু ওয়া বাইনা রাবিন মুবহামিন গায়রি মুআয়্যানিন, কেননা তুলনা করা হয় তার মাঝে এবং অনির্দিষ্ট মুবহাম রাবির মাঝে। মা তাফদিলি যালিকাল মুবহামি আলাইহি, এর সাথে সাথে মুবহাম এবং গায়রে মুআয়্যান ব্যক্তিকে তার উপর প্রাধান্য দেওয়া হয়। ফাতুসদাকুল ইবারাতু ফি সূরাতিহা আলা তাফদিলি কুল্লি রাবিন আলাইহি, ফলে এই ইবারতের মাধ্যমে সমস্ত সুরতে সে চায় যে সমস্ত রাবির উপর প্রাধান্য দিতে। লিহাদা কানাত জারহান মুতলাকান, ফলে এটাকে জরহে মুতলাক হিসেবে সাব্যস্ত করা হয়, জরহে মুতলাক হিসেবে গণ্য করা হয়। এই ছিল যে সমস্ত শব্দের মাধ্যমে আমভাবে রাবিদেরকে জরা করা হয় সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.